গল্পটা হিট করে যায়। এভেঞ্জেলিনার দুঃসাহসী পলায়নের প্রতি হার্স্টের দৃষ্টিভঙ্গি পাঠকদের মুগ্ধ করে।
আমি সেই আতঙ্ক আর ভয়টা বলে বোঝাতে পারবো না যা আমি জেলে অনুভব করেছি, কিন্তু এখন আমি মুক্ত।
হার্স্ট তার নায়িকাকে একেবারে বাস্তবে রূপান্তরিত করেন।
আমার নিউ ইয়র্ক জার্নালের এই বন্ধুকে অনেক ধন্যবাদ।
উনি যেটা সবচেয়ে ভালো করতে পারতেন তা হলো খবরের কাগজের কলাম থেকে বেরিয়ে সাধারণ মানুষকে তার মধ্যে যুক্ত হতে আগ্রহী করে দিয়ে একটা সাধারণ গল্পকে একটা ঘটনা তৈরি করা।
আমেরিকানরা স্পেনের বিরুদ্ধে কিউবার লড়াইয়ের কাহিনী বলে মিছিল করে বেড়াতে লাগলেন, ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন।
এর সঙ্গে কিভাবে লড়ব?
জোসেফ পুলিৎজার শুধুমাত্র হার্স্টের এই সাফল্যের দিকে নজর রাখলেন, কিন্তু তিনি তার এই তীব্র বিরোধীর সমান নিচে নামতে অস্বীকার করলেন।
পুলিৎজারের নিউজ রুমের দেওয়ালে নানান রকম চিহ্ন দেওয়া ছিল, সত্য সত্য সত্য। তিনি বিশ্বাস করতেন যে সাংবাদিকতা সঠিক হওয়া দরকার।
এটা বেশ কঠিন।
কঠিন?
ও আমাকে কলম অফার করেছে, আপনি সেটা কখনো করেননি।
আচ্ছা, আর আপনার কিছু যায় আসে না যে ও মিথ্যে ছাপাচ্ছে?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন দাবি।
একটা বিষয় হয় সত্যি, নতুবা নয়।
পুলিৎজারের শ্রেষ্ঠ সম্পাদক আর্থার ব্রিসবেনও চলে গেলেন জার্নালে।
ব্রিসবেনের এই জার্নালে যোগ দেওয়া হার্স্টের জন্য একটি প্রাপ্তি হয়ে দাঁড়ায়, যার মাধ্যমে তিনি এটা পরিষ্কার করে দেন যে জার্নাল এখনো রাজত্ব করবে। কিন্তু পুলিৎজারের কাছে এটা বিশ্বাসঘাতকতা এবং পুলিৎজারের বিশ্বাস ভেঙেছেন ব্রিসবেন ও অন্য সকলে যারাই তার কাগজ ছেড়ে দিয়ে এত লোক থাকতে হার্স্টের সঙ্গে কাজ করতে গেছেন।
জোসেফ পুলিৎজার তার নৈতিকতাকে শক্তভাবে ধরে রেখেছেন, কিন্তু সেই একই বিশ্বাসগুলোই তাকে তার সাম্রাজ্য ছাড়া করতে পারে। এভেঞ্জেলিনা সিসনেরোসের গল্পটি ছাপানোর ঠিক আগের মুহূর্তে
ও আমাকে কলম অফার করেছে।
আর এখন নিজের সঙ্গে তার শত্রুপক্ষের সেরা সম্পাদককে পেয়ে উইলিয়াম র্যান্ডলফ হার্স্টের জার্নাল দেশের অন্যতম জনপ্রিয় একটা সংবাদপত্র হয়ে উঠেছে, যা জোসেফ পুলিৎজারের নিউ ইয়র্ক ওয়ার্ল্ডকে চূড়ান্ত প্রতিযোগিতার সম্মুখীন করছে। কিন্তু হার্স্ট সেখানেই থামছেন না, আর শীঘ্রই একটি মর্মান্তিক ঘটনা তাকে তার পরবর্তী বড় সাফল্য এনে দিতে চলেছে। 1898 সালের 15ই ফেব্রুয়ারি ইউএসএস মেইন এসে থামে কিউবার হাভানাতে।
যখন একটা আকস্মিক বিস্ফোরণে জাহাজটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। 266 জন আমেরিকান যাত্রী তাতে প্রাণ হারান।
এই হলো শিরোনাম, the work of an enemy. আর আমি 1 ঘন্টার মধ্যে এর ওপর একটা বিশেষ সংখ্যা চাই। আপনি কি যুদ্ধের জন্য তৈরি? লক্ষ লক্ষ পাঠকরাও তৈরি।
হার্স্ট নিজেই এই সিদ্ধান্ত নিয়ে নেন যে এটা হলো স্পেনের একটা ষড়যন্ত্র। এই শব্দটাই তিনি শিরোনামে ব্যবহার করেন, অথচ এর কোনো রকম প্রমাণ ছিল না। কিন্তু হার্স্টের মতে এটা দ্রুত ইউনাইটেড স্টেটসের কিউবা নিয়ে স্পেনের বিরুদ্ধে যুদ্ধে নামার একটা কারণ হয়ে ওঠে।
যখন হার্স্টের কাগজ এই দুর্ঘটনার জন্য স্পেনকে দায়ী করে শিরোনাম ছাপতে শুরু করে, পুলিৎজারের কাছে মুখ না খোলা ছাড়া কোনো উপায় থাকে না।
জোসেফ পুলিৎজার দেখেন যদি তারা এই যুদ্ধের গানে গলা না মেলান তবে তারা বিক্রির দিক থেকে পিছিয়ে পড়বেন এবং বহু পাঠক হারিয়ে ফেলবেন, সবাই হাস্টের দিকে চলে যাবে।
জোসেফ পুলিৎজার এক নৈতিক টানাপোড়েনের মধ্যে পড়ে যান। হয় তার সাংবাদিকতার নীতি বজায় রাখতে হবে, অথবা তাকে হার্স্টের স্তরে নামতে হবে।
হার্স্ট কিউবাকে একটি গল্পে পরিণত করেন। আমার মতে সারা দেশ এই ঘটনাকে এতটা গুরুত্ব দিত না যদি না জার্নাল সারাক্ষণ ধরে কি ঘটছে তার খবর মানুষকে পৌঁছে দিত। কিন্তু সেটা করার ফলে পুলিৎজারকে সাড়া দিতেই হতো।
পুলিৎজারের জন্য আর কোনো উপায় খোলা নেই। কোন রকম যথাযথ প্রমাণ ছাড়াই তার সংবাদপত্র মেনে কি ঘটেছিল সে বিষয়ে মন্তব্য করতে শুরু করে।
হার্স্ট দিনের পর দিন অদ্ভুত থেকে অদ্ভুততর কাহিনী তুলে নিয়ে আসায় পুলিৎজারের ওয়ার্ল্ডের পক্ষে 1 মিনিটের জন্য থেমে ঘুরে দেখার আর বলার সুযোগ আসে না, আমরা এটা করতে চাই না। তিনি হার্স্টের সঙ্গে এই প্রতিযোগিতায় এত নিবিষ্ট হয়ে পড়েছিলেন যে তিনি তার মূল্যবোধই হারিয়ে ফেলেছিলেন।
দিনের পর দিন এই দুই মহিরুহ যুদ্ধে নিবিষ্ট থাকেন। ওয়ার্ল্ড এবং জার্নাল একে অপরের সাংবাদিকতাকে সারাক্ষণ টেক্কা দেওয়ার চেষ্টা করতে থাকে।
এটা বলাটা সমীচীন হবে না যে নিউ ইয়র্কে এই দুটি কাগজ যা করছিল তা ইউনাইটেড স্টেটসকে যুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। কিন্তু তারা যেটা করেছিলেন সেটা হলো যে তারা যজ্ঞে ঘি ঢালছিলেন। তারা দুজনেই এমন একটা দেশকে উস্কানি দিচ্ছিলেন যারা সর্বদা যুদ্ধ করতে প্রস্তুত।
1898 এর 25শে এপ্রিল, চাঞ্চল্যকর সব শিরোনামের 2 মাস পর কংগ্রেস স্পেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ পুলিৎজার এবং হার্স্টের জন্য বেশি সংবাদপত্র বিক্রির ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ হয়ে দেখা দেয়। তাদের মধ্যে কেউ জমি ছাড়তে রাজি নন।
এটা যথেষ্ট পরিষ্কার যে পুলিৎজারের কাগজ আরো ঝলমলে, বিনোদনমূলক, আরো চাঞ্চল্যকর হওয়ার চেষ্টা করছে। একটা সর্পিল প্রতিযোগিতা। হার্স্ট এতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিলেন এবং ওয়ার্ল্ডের ধারণা ছিল আমাদের এই পরিমাণ বিনিয়োগ করতে হবে, আমাদের পিছনে পড়ে থাকা চলবে না। তারা দুজনেই বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিলেন।
জেন্টলম্যান, আমাদের কি 3 লক্ষ পাঠক আছে? আমাদের কি তাহলে 6 লক্ষ পাঠক রয়েছে? আমাদের কি 9 লক্ষ পাঠক আছে? তাহলে আমাদের কতজন পাঠক আছে? 10 লক্ষ।
1898 এর অগস্টের মধ্যে, মাত্র 4 মাস পরেই কিউবার সেই লড়াই শেষ হয়ে যায়। হার্স্ট ঠিক সেটাই পেলেন যা তিনি চেয়েছিলেন। তার জার্নালে সকালের এবং রাতের সংখ্যার বিক্রি তখন 10 লক্ষ স্পর্শ করেছে। তার সংবাদপত্র আধুনিক সাংবাদিকতার ক্ষেত্রে একটা প্রভাবশালী নাম হয়ে উঠেছে। কিন্তু পুলিৎজারের লড়াই তো তখন সবে শুরু হয়েছে।
জোসেফ, এগুলো কিসের নাম্বার?
আগের মাসের লোকসান, আর তার আগের মাসের, আর তারও আগের মাসের। আমি কোনো দাম বাড়াবো না, আমি কোনোভাবেই পাঠকদের হারাবো না।
যখন যুদ্ধ শেষ হয়, সার্কুলেশনের সংখ্যা পড়তে থাকে, তখন কোথাও না কোথাও খরচ কমাতে হয়। কিন্তু কিভাবে কমবে? তিনি তার কর্মীদের মাইনে কমাতে পারবেন না, কারণ তাহলে তারা অন্যদের কাছে চলে যেতে পারে। কাগজের দামও বাড়াতে পারবেন না, তাহলে উনি কি করবেন?
তাহলে আমাদের কতজন পাঠক আছে? 10 লক্ষ।
স্প্যানিশ আমেরিকান যুদ্ধ তখন শেষ হয়ে এসেছে। জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম হার্স্ট দুজনেই এই ঘটনা ভাঙিয়ে সাফল্যের মুখ দেখেছেন, কিন্তু এখন তার মাসুল দিতে হবে। কিন্তু হার্স্টের মতো পুলিৎজারের পারিবারিক অর্থ নেই তার কাগজকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য।